এমন এখন জায়গা হাত দিয়ে দেয় না, জানে যে মুই চেংড়ি মাসির প্রতি না দুর্বল আছো। আহ শয়তানের বাচ্চা, আজকে যদি গেলি তুই কামলা যদি না নিয়ে বাড়ি ঢুকছিস তারপরে তোর খবর আছে। হ্যাঁ, ভুইন কেন মোর পড়িয়েছে অমনে, আর তুই এটা কেন আসি ফাউসাত খাবারছিস বাপের। আজকে যদি গেলি ভুইন পরিষ্কার না দেখছ, আজকে বাড়ি ঢুকে পানিস তুই।
কামলা না থাকলে মুই কি করিম? হ্যাঁ, শোক কামলা হলে একটা করে জমিদার বাড়িত নিয়ে যা, খোয়া দিয়া খোয়া দিয়া যা কামলা আনা খায়। মুই কামলা করে পাং? হ্যাঁ, নিজে খাই বাড়িত বসি বসি, আর মোরে উপরে খালি অর্ডার। হ্যাঁ, মুই কামলা করে পাং? সবগুলো একটা করে জমিদার। হ্যাঁ,
এ জোরে জোরে কর, জোরে জোরে কর। কল দেয় কারে? হ্যালো, মতলব কামলা স্পিকিং। কি? না না ভাই, মুই এলে এলা কাজ কাজ করং না ভাই, ওইলে খেতে কামারে বর্তমান মুই কাজ করং না, চেহারা আমার পুড়ি যায়। না না, ওইলে খেতে কামারে কাজ করং না মুই, অন্য অন্য কামলা দেখো, অন্য কামলা দেখো। না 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 না, কি ব্যাপার বুঝলাম না, সমাজে কি আমার একটা মান সম্মান নাই নাকি? মানে কি মোর কি একটা একনাও মান সম্মান নাই সমাজত?
বাড়ি থেকে শটে বের করি দেল কামলা বের করবার জন্য। কামলাক তো খুঁজি পাওয়া যায় না, একটার করে যে দাম। মতলব কামলার ওটা যাং দং হয় কি কয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, মুই আজগর আলির বেটা জন্টু। তো আমার বাড়ির পাঁচ পাকের ভুইকোনা আছে না, ওখানে নিনি দেওয়া খেলে হয় চাচা।
এই তুই কোটে কোনা আসছিস? তুই কারাড়ে আসছিস? তুই ভুলভাল জায়গাতে আসছিস। মুই এলে কাজ করং এলা কি করে? হ্যাঁ, এলে মুই কাজ বর্তমানে করং না।
চাচা চাচা মুই তোমার পাও ধরম চাচা, শাসে মাঝের দাও চাচা। মোর বাপ মোক সরে বের করে দিছে বাড়ি থেকে, কইছে কামলা যদি নিয়ে আসবে না পাস আর যদি ভুই ক্লিয়ার না হয় তোর বাড়িতে কোনো স্থান নাই। চাচা তোমার খালি ভুই বাড়ি খান ক্লিয়ার করে দিবেন। কটা নাগে মুই দিম, ক টাকা নাগে তোমার করলে নিয়ে চিন্তা করা খাবার নাই, তোমার খালি যে নিয়ে দিয়ে আসবেন চাচা।
আহ, এত মহা মুশকিলত পড়ি গেলু রে। কাজ করি দিয়ে আমি ঠিক আছে, তা তোর বাজেট কয় লাখ?
চাচা মুই জানো চাচা তোমার বাজেট মেলা চাচা। চাচা মুই তোমাক হাজার পাঁচেক টাকা ধরে দিম চাচা। হ্যাঁ, তোমার মন খারাপ করেন না, খালি নিলি দিয়ে আসবেন। মোক বাড়ি থেকে বের করে দিছে চাচা, মোর আর বাড়িতে স্থান দিবেন না, যদি খালি নিলি না আর পায় চাচা যেমনি হোক ব্যবস্থা করো তোমাক পোষে দিম কইনুম না পাঁচ ছয় হাজার টাকা দেন, সমস্যা নেই, তোমার চিন্তা করেন না।
এ পাঁচ হাজার টাকা মানে মনে হয় যে অ্যাসিস্ট্যান্ট ওকে দেন দেড় লাখ টাকা মাসে, তোর এই পাঁচ হাজার টাকা দিয়ে মোর এটা না কি হইবে? হ্যাঁ
চাচা মুই না তোমার ভাইস্তে হম, মুই জানো তোমার মেয়ে মাসের প্রতি দুর্বল, মোর কচি কচি কয়েকটা বান্ধবী আছে, হ্যাঁ সেই সেই তোমাকে নাম্বার দিম, কাউ কর না, হ্যাঁ চুপ করে দিম, তো পোষে দিম কইনুম না, টাকা তো দেম, নাম্বার দিম সেই কচি।
কি করলু তুই ভাইস্তে? আহ একড়ে কলজে টাকা দিয়ে দিল ভাইস্তে হইস এলা মনে কর তোর কিছু কবারও পাং না। আচ্ছা হোক, যে মেয়ে মানুষের কথা কইছি মুই না দুর্বল আছো। আচ্ছা হোক যা করে দি মেলা যা, তবে পাঁচ হাজার না আর দুই হাজার টাকা বেশি দিয়া কাজ করে দি মেলা যা।
চাচা হইবে চাচা।
আচ্ছা হোক যা পাঁচ হাজার যা যা করে দি মেলা যা।
চাচা তাহলে ওই কথাই হইল, হ্যাঁ সন্ধ্যের মধ্যে কাজটা করেন চাচা। হ্যাঁ যাই হোক কাজটা ম্যানেজ করবে পাইনু।
আহ চেংড়া তেংড়া করে এমন এখন জায়গা হাত দিয়ে দেয় না, জানে যে মুই চেংড়ি বেশির প্রতি না দুর্বল আছো। আহ আচ্ছা ওকে আমার জিনিসপাতি সব ব্যবস্থা কর, দক্ষিণ দোলার বাবা বাড়ি কেন এখন পরিষ্কার করে দিয়ে আসি। এ জোরে বাতাস কর, টাকা নিবে সময় করে নেইস। আর ইলে কার ভুন নিনুম রে? হ্যাঁ দেখতো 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 একে ঘাস দিয়ে একে চাপা নাকে থুইছে। আহ এখন এই চেঙাটাকে চেংড়ির একটা নাম্বারটা দিবে চাইল, যার কারণে কাজটা নিনুম, নাইলে মোর মতো মানুষ এলে কাজ করে রে। হ্যাঁ আবার পাঁচ হাজার টাকায়।
চাচাক তো বেশ সাত সকালে কয়া গেছুম, এবং চাচা কাজ টাজ কমপ্লিট করিল না না করিল দেখি এসুম। আব্বাও তো সিলবে আনছে বক বক করে গরুর মতন ভেবায় আর ভেবায়। চাচা, ও চাচা, চাচা,
কারে আগুন লাগছে নাকি? ও কুটে ও ভাইসে তুই এই আমার করে মাসে চিল্লে নাকি? হ্যাঁ কি হইছে?
এবারে তোমরা বলে সকালবেলা কাজ করবার গেছেন, তো মুই ভুই বাড়ি দেখি আসনো যে কাজ করছেন অঙ্গরি কাজ করলে দশ বছরেও ভুই পরিষ্কার করবার বাবার নন।
দশ বছর মানে দশ বছর তো কম হয়ে গেল, পাঁচ হাজার টাকার কাম ওটা তো পনেরো বিশ বছর এমনিতে লাগবে।
কেবারে তোমরা অঙ্ক করেন, মোর বাপ মোক শর্টে বের করে দিছে বাড়ি থেকে। তোমাকে তিনটে শ্রেণী নাম্বার দিবার সাং নাই, আরো দুইটা আছে, একটা ধলধলা একটা পিন পিনে চিকন। চাচা আজকালের ভিতরে যদি কাজটা শেষ করতেন।
তুই একরে চেংড়া এমন জায়গাত হাত দিয়ে ফেলাইস। আহ আচ্ছা হোক যা, কাজটা শেষ করে দিবে মুই যা যা যে ভাইস্তে হইস না পাং কিছু কবার না পাং সবার। আচ্ছা যা যা যা।
ও চাচাক তো কইনু।